আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, 2025 শিক্ষাবর্ষের জন্য তোমাদের নতুন পাঠ্যপুস্তক nctb ওয়েবসাইটে আপলোড হয়েছে। তোমরা যে কোনো সময় চাইলে ওয়েবসাইট থেকে বইয়ের pdf সমূহ ডাউনলোড করে নিতে পারো। তো যেহেতু এই বছর তোমাদের বই হাতে পেতে কিছুটা দেরি হয়ে যাবে, তোমাদের সবার উচিত এই মুহূর্তে বইসমূহ অনলাইন থেকে pdf ডাউনলোড করে পড়া শুরু করে দেওয়া। তো মোবাইল ফোন দিয়ে বইগুলো ডাউনলোড করার পদ্ধতি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো শুরু করা যাক। তো ডাউনলোড করার জন্য যে কোনো ব্রাউজার, যেমন গুগল ক্রোম, হ্যাঁ গুগল, এগুলো যেতে হবে। তো আমরা গুগল প্রথমে ইউজ করব। আমরা গুগলে ঢুকতেছি। তো গুগলে প্রবেশ করলাম। গুগলে প্রবেশ করার পর তোমার প্রথমে সার্চ করতে হবে nctb লিখে, ঠিক আছে। তো nctb লিখে সার্চ করার পর তোমাদের সামনে nctb website চলে আসবে। তো আমরা এনসিটিবির ওয়েবসাইটে ক্লিক করলাম। nctb ওয়েবসাইটে ক্লিক করার পর তো এখানে এটা ক্রস করতে হবে। তো এখানে দেখো দেওয়া আছে 2 নম্বর লাইনে যে এই যে 2025 শিক্ষাবর্ষের সকল পাঠ্যপুস্তকের তালিকা। তো এখানে ক্লিক করেও কিন্তু ডাউনলোড করতে পারবা, অথবা তুমি ওয়েবসাইটে ঢোকার পর এই যে মেনু আছে, মেনুর এখান থেকে কিন্তু এই যে পাঠ্যপুস্তকের পরে এই যে নতুন বছরের পাঠ্যপুস্তক, এখানে কিন্তু এই যে 2025, এখানে সকল স্তরের পাঠ্যপুস্তক এখান থেকে ডাউনলোড করতে পারো। তো আমরা এখানে ক্লিক করলাম, আগের লিঙ্কেও পারা যাবে, এখানেও ক্লিক করলাম। তো এখানে দেখো প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তর, ঠিক আছে। তো আমরা যে কোনো তোমার চাহিদা মতো যে কোনো স্তরের বই ডাউনলোড করে নিতে পারো। তো আমরা মাধ্যমিক স্তর থেকে বই ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে মাধ্যমিক স্তরে প্রবেশ করলাম, ওকে। তো তোমরা এখানে বিভিন্ন শ্রেণী দেখতে পাবে। তো আমাদের এই যে মাধ্যমিক স্তর এখানে দেওয়া আছে বাম পাশেরটা। তো আমরা ধরো নবম দশম শ্রেণীতে ঢুকতেছি। তো এই যে নবম দশম শ্রেণীর সকল বইয়ের কিন্তু তালিকা এখানে দেখতে পাচ্ছ। তো তোমরা যে কোনোটাতে ক্লিক করে, তো আমি প্রথমে ধরো আমি গণিত বইটা ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। এই যে গণিতের পাশে ডাউনলোড আছে, ডাউনলোড ক্লিক করলাম। এই যে আমাদের বইয়ের pdf সামনে চলে আসে। তো এটা হচ্ছে অনলাইন থেকে এভাবে তোমরা কিন্তু পড়তে পারবে। এটা কিন্তু ডাউনলোড হয়নি তোমাদের ফোনে, ঠিক আছে। তো ডাউনলোড করার জন্য এখানে হচ্ছে এই যে বাটনটা আছে, এই বাটনটাতে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই বাটনটাতে ক্লিক করে ডাউনলোডের ওয়েবসাইটে নিয়ে যাবে এবং তোমার ফোনে কিন্তু অফলাইনে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তো এটা অনেক এই মুহূর্তে যেহেতু অনেক মানুষ একসাথে ডাউনলোড করতেছে, তো সার্ভার একটু কাজ করতেছে না, তো এটাই দেখাচ্ছে। তো তোমাদের কিন্তু হয়ে যাবে যে কোনো সময়, ঠিক আছে।